আপনি প্রথমেই প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে অ্যাপসটা লিখে সার্চ দিয়ে অ্যাপসটা নামাবেন। আমি অলরেডি নামাইছি এবং কথা বলছি। নামানোর পরে আপনি অ্যাপসে ঢুকবেন। এখানে আপনার নাম্বার আছে, এখান থেকে আপনি রেফার করতে পারবেন তাতে বন্ধুরা জানতে পারে। এখান থেকে প্রথমে আপনি 1 মিনিট মতন কথা বলতে পারবেন। এই যে এখানে উপরে লেখা আছে ক্রেডিটস প্লাস ক্রেডিটস লেখা আছে, এখানে হাত দিবেন। দেওয়ার পরে আমি অলরেডি 10 RMB recharge করছি, আমি চীন থেকে করছি এটা, এই জন্য আপনি এখানে টাকার পরিমাণ হাত দিবেন এবার এখানে বাই হাত দিবেন। এখানে বিভিন্ন রকম অপশন আছে, চুজ পেমেন্ট মেথড, এখান থেকে আপনি যে হাত দিবেন। অপেক্ষা করুন, এটা আপনারা ফুলভাবে দেখবেন এবং আপনাদের বন্ধুদের দেখাবেন, তাইলে সুবিধা হবে। এটা এখানে আপনার আমার অলরেডি আমার এখানে অ্যাড করা আছে ইউনিয়ন পে। যারা আসলে চায়নাতে আছে তারা আছে আলিপে, ইউনিয়ন পে, এখান থেকে এ করতে পারবেন। পেপাল আছে। আর আপনার ক্রেডিট আর ডেবিট কার্ড এটা যে কোনো দেশ থেকে আর কি অ্যাড করতে পারবে। সেক্ষেত্রে আপনার এখানে ক্রেডিট ও ডেবিট কার্ডে হাত দিবেন। এইখানে আপনার কার্ড নেম দিবেন, কার্ডের যে নাম্বার আছে ওইটা, এটা হচ্ছে কার্ডের নাম্বার, এটা আছে ব্যাংকের নাম, এখানে আপনার এক্সপায়ার ডেট, আর এখানে 3 ডিজিটের একটা কোড আছে লাস্টের। যারা চীন থেকে করবেন তাদের একটা অনেক 6 ডিজিট কিংবা 7-8 ডিজিট আছে, ওইখান থেকে লাস্ট তিনটা দিবেন। এটা সব দেশ থেকে একই রকম। এটা করার পরে এখানে আপনার রিচার্জ দেওয়ার পর কনফার্মে দিবেন। কনফার্ম পেমেন্ট দিলে কিছুক্ষণ পরে আপনি দেখবেন এটা কনফার্ম হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ফুল প্রসেস। তো এটা কথা বলতে পারলে, আমি কথা বলছি 2-3 মিনিট কথা বলছি, ভালোই ক্লিয়ার শোনা গেছে।